তারা ল্যান্ড ম্যাটার্স নিয়ে কোনো কথা কইতো না। আমি কথাটা কি কইতাছি, আমি তোমার কথাটা, আমি কথাটা কি কইছি শুনছো নি? আমি কইছি যে আমার কাছে তোমরা কতটা পরিবার এখানে আসো বাড়ি করে সেটা আমারে লিস্ট দিবা। নাম, বাবার নাম, কে ফোন নাম্বার, কে কতদূর জায়গা দখল করে।
ফোন নাম্বারও দিয়ে দিও।
এরপরে আমি এটা আমি এসডিএম, ডিএম এর কাছে থ্রু করব। শুধু আমার পর্যন্ত সীমাবদ্ধ রাখতাম না। তারপরে আমি এটা আলোচনার টেবিলে তুলুম। আলোচনার টেবিলে যখন তুলুম, তো তোমরা ডাকুম, তোমরা ছাড়া তো আর আলোচনা হইতো না। ওইখানে গেলে পরে তখন এসডিএম এর সামনে
এই যে, এটা কিতা? বিষয়টা কিতা? দলিলটা কিতা এটা? নামটা কিতা দেন না? ঠিক আছে? এটা আমি যাইতেছি আপনাদের।
মানে কাগজ আছে, এটা তো কোর্টে দেখবো কাগজ। ইয়ে কাগজ না আছে, হেরা দেব না।
যে জায়গাটা তে কিনছে, এ আগের দিন আমারে কিটা দিছে, এটা নোটিশ করছে।
এই বিষয়টা নিয়ে যে আমাদের যে জায়গাটা, কৃষ্ণকমল লস্কর, আমরা রাত্রেবেলা হইলে হুমকি দেয় ফোনের মধ্যে যে আমরা দলবল লই আই, আমু, তোমরা জায়গা ছাইরা দো, ঠিক আছে? যদি না ছাড়া হয় এক মাসের ভিতরে বা 15 দিন ডেট দেয়, যদি না ছাড়া হয় তাহলে ব্যবস্থা করব, অন্যরকম ব্যবস্থা করব। এবং আমি মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমি অদ্দূর নমস্কার আমি জানাইতেছি যে মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যারের কাছে যে আমাদের উপরে যে প্রশাসন যাতে আমরা একটু সহযোগিতা করে, যে আমরা কৃষ্ণকমল লস্করের বাড়ির সামনে দিয়েও যাই এবং আমরা বাজার বন্দরে যাই, যে কোনো মোমেন্টে আমরা অ্যাটাক করতে পারে, যে কোনো মোমেন্টে আমার বাড়ির লোক, আমার ফ্যামিলির লোক, যে কোনো মানুষ যাইতে পারে। এবং আমি স্যারের কাছে আমি অনুরোধ, মুখ্যমন্ত্রী স্যারের কাছে, যে আমরা যাতে একটা প্রশাসন থেকে যাতে আমরা যাতে কোনো একটা হেল্প করে, যাতে কোনো কিছু না হয় এবং আমরা অনেকখানে যাইতে পারি, আমরার উপরে অ্যাটাকটা যাতে না হয় বা এটা করতে পারে। আজকে আমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইছি যে এটা দেখা ওরা অন্যরকম ব্যবস্থা স্টেপ নিতে পারে আমরার উপর, ঠিক আছে? তে আমি স্যারের কাছে অতটুকু অনুরোধ যে আমরা প্রশাসন থেকে যাতে আমরা হেল্প করা হয়, এতটুকু আমি চাই। যে স্যার, আমি নমস্কার, আমি জানাচ্ছি যে <clears throat> আমার নাম সুমন সরকার, যে আমি এই কথাটা আমি রাখতাছি স্যার। দেখেন, আমার বাড়ি হচ্ছে বণিক সুমনি রাজারবান আর কে নগর, ঠিক আছে?
আমার নাম হলো স্বর্ণমন সরকার। আচ্ছা, আমরা যা 66 থেকে আমরা এই জায়গার মাঝে বাস করতেছি। আচ্ছা, বাস করতেছি পরে আমরা শোনা শোনা শুনতাছি মানুষের মুখ, আমরা এত ইয়ে নিছি না। এই এ মুখে কৃষ্ণ কমল করে একজন ছেলে, আমরা চিনিও না, আমরার জায়গা নামজারি করে লেছে, মানুষের মুখ শুনি। কবে যে আজ বছরখানে এরপরে এই শুনি পরে এরপরে আমরা তদন্ত নিছি, নিছি পরে হজ চাইয়া দেখি কৃষ্ণকমলের নামে এই 12 কানি জায়গা নামজারি করে লইছে। এরপরে আমরা কোর্টে কাছারিতে যাইতাছি, কেমনে কেমনে এমন হইছে। বুঝলি? তো হে কি কইরা আমরার কাছে কাগজপত্র তৈয়া, এই এ কি কইরা হে নামজারি করে। আমরা এখানে আছি আজ যা 66 থেকে ধরেন না 60 বছর হই। এখানে আমরা 20 পরিবার আছি, 20 পরিবারের মাঝে ধরেন না লোক আছে ধর 70-75 জন, যৌথ ফ্যামিলি। বুঝলেন? তে এ কি কইরা দুই নাম্বারি কইরা এইভাবে আমরারে গরিব পাইয়া না, এইভাবে মানুষের নিয়ে অত্যাচার করে। প্রশাসনিক আধিকারিক আমরা কয়ের পর তহসিলে তারা সবাই বেশিরভাগ তারা এই উটালা করতেছে। আপনার ডিসি এম দইরা। আমরা কেউ কোনো সহযোগিতা করে না।